এইটা একটা আন্দোলন যে আন্দোলনে কলেজ, বিশ্ববিদ্যালয়, স্কুল সকল পর্যায়ের তরুণদেরকে সম্পৃক্ত করা যায় এবং এই আন্দোলন করতে গেলে এই আওয়ামী সরকারের যে ফ্যাসিবাদী চরিত্র, আন্দোলনটা যখন দানা বাঁধবে বা আন্দোলনটা যখন জনপ্রিয় হবে, ঢাকা থেকে ঢাকার বাইরে সারা দেশে প্রতিবাদ হবে, তখন সরকার এখানে ছাত্রলীগকে লেলিয়ে দেবে, পুলিশকে লেলিয়ে দিয়ে গ্রেপ্তার করবে, হামলা করাবে, আন্দোলনটা বন্ধ করতে চাবে, যেটা আমাদের সময় করেছিল। কিন্তু আমরা কম্প্রোমাইজ করিনি। ফেব্রুয়ারির 17 তারিখ থেকে অক্টোবরের 4 তারিখ পর্যন্ত প্রায় 8.5 মাস ব্যাপী আমরা আন্দোলন করেছিলাম। তো সেই জায়গা থেকে শুরু থেকেই আমরা আন্দোলন সম্পর্কে আপনার ওয়াকিবহাল ছিলাম। এই ছাত্র নেতৃবৃন্দকে পরামর্শ দিয়েছি, আমাদের ছাত্র নেতৃবৃন্দ সহ অন্যান্য রাজনৈতিক দলের ছাত্র সংগঠনগুলোকে ট্যাগ করে কিভাবে আন্দোলনকে একটা সফলতার দিকে নিয়ে যাওয়া যায় কিংবা এই দাবি আদায় করা যায় সেই বিষয়ে আমরা চেষ্টা করেছি। কারণ আমাদের তো রাজনীতিটাই দাঁড়িয়ে আছে এই কোটা সংস্কার আন্দোলনের উপর, আমাদের রাজনীতির বেজ তো এটা, লিগ্যাসি এইটা। তো ওই জায়গাতে কিন্তু আমরা ফিল করেছি যে যদি কোটাই ফিরিয়ে আনে তাহলে তো আমাদের রাজনীতির লিগ্যাসিটা থাকে না। সেই জায়গাতে কিন্তু আমরা একেবারেই শক্ত পজিশনে ছিলাম যে এই কোটা সংস্কার আন্দোলনকে সফল করতে এবং সরকারের এই দুরভিসন্ধিমূলক এই সিদ্ধান্তে আপনার সফল হতে দেওয়া যাবে না। যেই কারণে হয়তো আমাদের পরিচিত নেতৃবৃন্দ তারা আন্দোলনের নেতৃত্ব ছিল না, লাইমলাইটে ছিল না। আমরা দেখেছি যে এই আন্দোলনের শুরুর দিকে অংশগ্রহণ করে কারা? লাইব্রেরি কেন্দ্রিক যারা পড়াশোনা করে তারা। যে কারণে আমরা কিন্তু আমাদের ছাত্র নেতৃবৃন্দ সকলকে বলেছি সায়েন্স লাইব্রেরি, বিজ্ঞান আপনার এই সায়েন্স লাইব্রেরি, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের central library, Shahbag public library, এই লাইব্রেরি কেন্দ্রিক যারা একটু পড়াশোনা করে চাকরির পরীক্ষা তাদের সাথে আন্দোলনটা নিয়ে আগে আলাপ করতে হবে, তাদেরকে সম্পৃক্ত করতে হবে, তারপরে হল থেকে আপনার শিক্ষার্থীদের সম্পৃক্ত করতে হবে। বিশেষ করে যে সমস্ত শিক্ষার্থীদের একটু বিসিএস কেন্দ্রিক আগ্রহ আছে, এমনকি ছাত্রলীগ করলেও সবাই আপনার একেবারে ওই আদর্শিক জায়গা থেকে ছাত্রলীগ করে কিংবা ফ্যাসিবাদী আদর্শ বাস্তবায়ন করার জন্য ছাত্রলীগ করেছে সেটাও না। এখানে অনেকেই আছে পরিস্থিতির কারণে হলে থাকার জন্য আপনার ছাত্রলীগ করেছে। সেই জায়গা থেকে আমরা মনে করেছি যে এদেরও একটা অংশকে এই আন্দোলনে সম্পৃক্ত করা যাবে। সো এই কৌশল ফর্মুলা আমরা বিভিন্ন ছাত্র নেতৃবৃন্দ তাদেরকে দিয়েছি, তাদের সাথে আলাপ আলোচনা করেছি। এবং বিশেষ করে আপনার যখন জুলাইয়ের এই 16ই জুলাই যখন আবু সাইদকে আপনার এইভাবে গুলি করে হত্যা করা হলো, তখন আমরা রাজনৈতিক দলগুলো আমরা তাদেরকে এই বিষয়ে প্রতিবাদ করতে বলেছি যে এইভাবে প্রকাশ্যে যদি ছাত্রদেরকে হত্যা করে শেখ হাসিনা ক্ষমতায় থাকে, 2 দিন পরে তো রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে পাখির মতো গুলি করে মেরে আপনার তারা ক্ষমতায় থাকবে। সেক্ষেত্রে সম্ভবত 17ই আপনার জুলাই রাজনৈতিক দলগুলোকে আমরা এই গায়েবানা জানাজা কর্মসূচি দেওয়ার জন্য আপনার ঐক্যমত্য করতে পেরেছিলাম যে তারা গায়েবানা জানাজার কর্মসূচি দিয়েছিল। বিএনপি নেতৃবৃন্দ বাইতুল মোকাররম উপস্থিত হয়েছিল, অনেক জায়গায় গায়েবানা জানাজা পড়তে গিয়ে গ্রেপ্তার হয়েছে। 18 তারিখ পরে আমরা সর্বদলীয় গণমিছিল কর্মসূচি দিই। অর্থাৎ এই ছাত্রদের আন্দোলন এই আপনার বলা চলে এই গায়েবানা জানাজা গণমিছিলের মধ্যে দিয়ে এইটা আর ছাত্রদের মধ্যে না, এটা একটা গণ আন্দোলনে রূপান্তরিত হয়েছিল। সেদিনই বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ভাই গ্রেপ্তার হয় এবং এই আপনার ওই কর্মসূচির সে আপনার শেষ করে ওই দিন রাতেই, বিশেষ করে 19 জুলাই দিবাগত রাত পরে সেদিন গ্রেপ্তারের আগেই 10টা থেকেই আমরা সারা দেশে আমাদের নেতৃবৃন্দকে ডাইরেক্ট মেসেজ পাঠানো, আপনার ডাইরেক্ট ফোন করা যে এই আন্দোলন এখন একটা গণ আন্দোলনে রূপান্তরিত হয়েছে। যেহেতু ততক্ষণে আপনারা জানেন যে যাত্রাবাড়ি, এই বাড্ডা, এইদিকে মিরপুরে মানুষ উত্তরাতে একটা প্রতিরোধ গড়ে তুলেছিল এবং সেখানে আইন শৃঙ্খলা বাহিনী হেলিকপ্টার দিয়ে গুলি করছে, মানুষ হত্যা করছে। তো তখন আমরা বলছি এই আন্দোলনে এখন যদি আমরা সফল না হই তাহলে এই জাতির ভাগ্যে আসলে দুর্দশা আছে। সেই জায়গা থেকে আমরা রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করি, বিএনপি, জামাত, হেফাজতে ইসলাম, বাম, ডান, বিভিন্ন নেতৃবৃন্দকে, এবং সকলে যেন এক দফার প্রশ্নে একমত হয়। একই সাথে এই ছাত্র আন্দোলনের যারা নেতৃত্ব পর্যায়ে আছে তাদেরকে এই 8 দফা লিখে ডাইরেক্ট মেসেজ পাঠানো, এখন তো অনেকেই ফোন চেক করলেই পাবে। যেই কারণে সরকার বুঝতে পেরেছে যে এখানে আমাদের একটা বড় ধরনের সম্পৃক্ততা আছে, সেই কারণে আমাকে গ্রেপ্তার করে, আমাদের আরও বেশ কিছু নেতৃবৃন্দকে গ্রেপ্তারের চেষ্টা করে এবং পরবর্তীতে কয়েকজনকে গ্রেপ্তার করে।
আচ্ছা, আপনি কোথা থেকে গ্রেপ্তার হয়েছিলেন?
হ্যাঁ,
আপনি কোথায় থেকে গ্রেপ্তার হয়েছিলেন?
আমি আমার বাসায় ছিলাম, কারণ আমাদের কাছে ধারণা ছিল যে আজকেই আমাদেরকে একেবারে গ্রেপ্তার করবে। আর যেহেতু এই 18 তারিখ শুক্রবার ছিল, সেদিন দিনে বিভিন্ন জায়গায় গুলি চালিয়েছে, অনেক বাসার বিল্ডিংয়ের ছাদ থেকে গুলি চালিয়েছে। কাজেই তখন মনে হয়েছে যে এখন আমরা যদি বাসার বাইরে থাকি, ওই বাসায় দেখা গেল আপনার একটা অঘটন ঘটায় কেউ বললো যে না তাদেরকে মেরে ফেলছে, কারা কি। আমরা বাসায় ছিলাম, বাসায় সম্ভবত 2:30-3টার দিকে তখন র্যাবের এবং তাদের সাথে পুলিশ ডিবির লোকেরাও ছিল, তারা যায় এবং তারা গিয়ে তুলে গ্রেপ্তার করে নিয়ে আসে। এবং গ্রেপ্তারের পরে তো 40 ঘন্টা তারা আপনার এটা কোর্টে প্রডিউস করা বা স্বীকার করা, এটা তো তারা স্বীকার করে নাই। সেদিন আমাকে গ্রেপ্তার করে যখন নিয়ে যায়, সেদিন নাহিদকে আমি দেখেছিলাম একটা রুমে, আমাকে দেখিয়েছিল সেই যে নাহিদকেও নিয়ে এসছে, আমাকেও নিয়ে এসছে, কারণ এইখানে নাহিদ এবং আমি বিশেষ করে এই আন্দোলনের পেছন থেকে কলকাঠি নাড়ছি, আমরাই সরকার ফালানোর উৎখাতের ষড়যন্ত্র করছি। সেখানে আমরা কিন্তু পরিষ্কারভাবেই বলছি, যখন আমাদের কাছে বলা হয়েছে এই আন্দোলনে আপনাদের সম্পৃক্ততা কেন, আপনারা কি চান, আমরা কিন্তু পরিষ্কারভাবেই বলেছি যে এই কোটা সংস্কার আন্দোলন আমাদের রাজনৈতিক লিগ্যাসি, এই লিগ্যাসি আমরা তো হারিয়ে যেতে দিতে পারি না, কাজে এটার বিরুদ্ধে আমাদের একটা আন্দোলন চলবে। এখানে তারুণ্যের একটা ন্যায্যতার প্রশ্ন, মেধাবীদের মূল্যায়নের প্রশ্ন। সেকেন্ড হচ্ছে শেখ হাসিনার সরকার গত 16 বছরে Bangladesh এ যেভাবে একদলীয় একটা কর্তৃত্ববাদী শাসন প্রতিষ্ঠা করেছে, এইটা যদি চলতে থাকে তাহলে Bangladesh বিশেষ করে অন্য দেশের একটা অঙ্গরাজ্যে পরিণত হবে। সুতরাং সেই জায়গা থেকে আমরা চাই যে যে কোনো ইস্যুতেই শেখ হাসিনার পতন হোক। এই আন্দোলনে ছাত্রদের উপরে গুলি চালানো হয়েছে, হেলিকপ্টার দিয়ে মানুষ মারা হয়েছে, এরপরে যদি শেখ হাসিনা ক্ষমতায় থাকে তাহলে তো তার চেয়ে পৃথিবীতে স্বৈর শাসক আর কেউ থাকবে না। আর সে তো রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে তাহলে পাখির মতো গুলি করেই মারবে। সুতরাং শেখ হাসিনার পতন আমরা এ কারণেই চাই। এটা কিন্তু গোয়েন্দা সংস্থার এই যে র্যাব এবং আপনার বিশেষ করে আপনার ডিজিএফআই, ডিবি, তাদের যে জয়েন্ট ইন্টারোগেশন, সেখানে আমরা পরিষ্কারভাবে বলছিলাম হ্যাঁ, সরকার পতনের জন্যই আমরা যুক্ত হয়েছি, রাজনৈতিক দলগুলোকে আমরা যুক্ত করেছি, কারণ আমরা মনে করেছি যে সরকার পতন ব্যতীত এই জাতির মুক্তি নেই, আমাদেরও মুক্তি নেই।
ইন্টারোগেশনে আপনি কি ধরনের পরিস্থিতির মুখোমুখি হয়েছিলেন? কোনো নির্যাতন শিকার হয়েছিলেন?
তা এখানে ওরা এইবার বিশেষ করে আমি যতটুকু শুনেছি অন্যান্য সিনিয়র রাজনৈতিক নেতৃবৃন্দ, বিশেষ করে আমার সাথে ডিবি কার্যালয়ে জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ছিলেন, আমির খসরু মাহমুদ চৌধুরী, আমরা একই রুমে ছিলাম, রুহুল কবির রিজভী ভাই ছিলেন, বিএনপি ঢাকা মহানগর উত্তর দক্ষিণের আহ্বায়ক আপনার রফিকুল ইসলাম মজনু ভাই, সাইফুল আলম নীরব ভাই থেকে শুরু করে অ্যানি ভাই, আন্দালিব রহমান পার্থ ভাই, সিনিয়র নেতৃবৃন্দ আমরা একই রুমে ছিলাম। তো সিনিয়র নেতৃবৃন্দ যাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়েছে তাদের প্রত্যেককেই মোটামুটি ব্যাপক টর্চার করেছে এবং অনেককেই ইলেকট্রিক শক দিয়েছে, ঝুলিয়েছে। সেটা আমার সাথেও হয়েছে এবং আমি তো সেটা আপনার প্রিজন ভ্যানে থেকেই সাংবাদিকদের বলেছিলাম যে ইন ডিবি কার্যালয় I was treated like a football. আর বিশেষ করে আমার প্রতি ক্ষোভ ছিল, এর পূর্বে তারা আমাকে এই ধরনের পরিস্থিতির মধ্যে নিতে পারে নাই, মানে গ্রেপ্তার, ডিবি কার্যালয়ে জিজ্ঞাসাবাদ। এবং আমি পরে জানতে পেরেছি যে আমাকে বিশেষ করে বেশি টর্চার করেছিল আপনার আমার বাসায় যে 2023 সালের যে আপনার 4 অগস্ট মোল্লা বিনিয়ামিনকে গ্রেপ্তার করতে মতিঝিল থানার যে ডিবির টিমটা গিয়েছিল, সেই টিমের যে প্রধান ছিলেন সেই কুলাঙ্গার আসলে তাকেই দিয়েছিল আমার জিজ্ঞাসাবাদ করার জন্য, যে কারণে সে বেশি নির্যাতন করেছে এবং সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না যে কি হয়েছিল। এবং অনেকেই অনেক কিছু ঘটে যেগুলো লজ্জায় কিংবা নানান কারণে বলে না। তো আমি ধারণা করতে পারি যে আমার সাথে এইটা হয়েছে, তাহলে বাকিদের সাথে আসলে কি হয়েছে। সেখানে আমরা কিন্তু এই আওয়ামী লীগের বলা চলে এই ফ্যাসিবাদের একেবারে উত্তল সময়ে কিন্তু আমরা তাদের মুখোমুখি দাঁড়িয়ে ফ্যাসিবাদ বিরোধী স্লোগান দিয়েছি। এই এক দফার স্লোগান এবং আইয়ুব থেকে হাসিনা আপনার বাকশাল মানি না কিংবা আপনার এই যে ফ্যাসিবাদ বিরোধী স্লোগানগুলো রাজপথে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এই সারা দেশে প্রকম্পিত করেছিল। আমরা কখনোই ভয় পাইনি। ইভেন আমাকে যখন প্রিজন ভ্যানে নেওয়া হয়, আমার এই ভ্যানে যারা ছিল তাদের সাথে জিজ্ঞাসা করলে দেখতে পারেন, আমরা কিন্তু দেখেছি এই প্রিজন ভ্যানের এই জানালার ফাঁক দিয়ে যে রাস্তায় মানুষ আছে কিনা, যেখানে মানুষ আছে সেখানেই আমরা স্লোগান দিয়েছি যে ফ্যাসিবাদের পতনে ভয় করি না মরণে, আন্দোলন চলছে, চলবে, আন্দোলন হাসিনার সরকার পতন ছাড়া মুক্তি নেই। আমরা যখন এই আমাদেরকে এখান থেকে নেওয়া হচ্ছে, যখন গুলিস্তানে আসছে লোক দেখে এখানে কিন্তু স্লোগান দিয়েছি, আমরা দেখেছি আমাদের স্লোগান শুনে আবার কিছু লোক গলি থেকে বের হচ্ছে পুরান ঢাকায়। তো এইখানে এবং আমার সাথে এটা হচ্ছে, এইটা মানুষকে জানিয়েছি এই কারণে যে আমার কথাটা কিছুটা মিডিয়া প্রচার করছে, বাকিদেরটা অনেকে প্রচার করছে না। সো তারা যেন জানতে পারে যে আসলে আমাদের সাথে কি হয়েছে। সেইটা যেমন অনেককে আমি মনে করি যে স্পিরিটেড করেছে যে না, এই অত্যাচার নির্যাতনের অবসান না ঘটিয়ে আমরা ঘরে ফিরতে পারি না। তো এই সেকেন্ড ফেজে বিশেষ করে 10 দিনের রিমান্ড শেষে যখন 1 অগস্ট আমাকে কোর্টে তোলা হয়, সেই সময় আমার যতদূর জানা পড়ে যে আসলে সমকালেরই একজন সাংবাদিক বলছিলেন যে বারবার যে ভাই আন্দোলন তো মানে আমরা যখন পুলিশ আমাদেরকে আপনার এই প্রিজন ভ্যান থেকে আপনার এই কোর্টে তুলতেছিল যে ভাই আন্দোলন ঝিমাই পড়তেছে, আন্দোলন থেমে যাচ্ছে, আপনি কিছু বলেন, আপনি বললে আন্দোলনটা একটা চাঙ্গা হবে। তো তখন মনে করলাম যে আসলে তাহলে যদি আন্দোলন ঝিমাই পড়ে এটাকে চাঙ্গা করা দরকার। তখন মনে হয়েছে যে আমরা ভিতরে থেকে যদি একটা কথা বলি তাহলে মানুষের কাছে এটা বিশ্বাসযোগ্যতা এবং আস্থা তৈরি করবে যে এই মানুষগুলো এত অত্যাচার নির্যাতনের মুখেও তারা এই কথা বলছে। তখন এইটা বলেছিলাম যে এই সরকারের 90% পতন হয়ে গেছে, আপনারা রাস্তায় থাকেন। এবং এটা পরিষ্কারভাবেই বলেছিলাম যে কবি, শিল্পী, সাহিত্যিক, রাজনীতিবিদ, সাংবাদিক সবাই মিলে রাস্তায় থাকেন, যে 90-এ যে পরিস্থিতিটা তৈরি হয়েছিল এরশাদ বিরোধী আন্দোলনে। তো আলহামদুলিল্লাহ কথায় কাজে মিলে গেছে। তবে আমাদের এটা বরাবরই ধারণা ছিল, এটা শুধুমাত্র এই জুলাই আন্দোলনে না, 28শে অক্টোবরও যে আপনি জানেন যে বিএনপি সহ বিরোধী দলের যে আন্দোলন, সেদিনও যদি রাজপথে রেজিস্ট্যান্স গড়ে তোলা যেত সে সময় সরকার পতন হতো। কিন্তু আমরা যেটা দেখেছি যে আসলে রাজনৈতিক দলের নেতাকর্মীরা নানান কারণে আন্দোলনটা গত 16 বছরে সুসংগঠিতভাবে করতে পারেনি কিংবা পলিসিটা নিতে পারেনি। এইবার সহজ হয়েছে যে ছাত্রদের সাথে একেবারে আম জনতা নেমে এসেছে এবং বিশেষ করে আন্দোলনের একটা পর্যায়ে ঢাকাকে অবরুদ্ধ করার জন্য বা ঢাকাকে সারা দেশ থেকে বিচ্ছিন্ন করার জন্য এই যাত্রাবাড়ি, মিরপুর, উত্তরার মতো গুরুত্বপূর্ণ পয়েন্টে ছাত্র জনতা অবস্থান নিতে পেরেছিল, যে কারণে আন্দোলনটা দ্রুত সময়ের মধ্যে সফল হয়েছে।
গণ অধিকার পরিষদ মানে আমরা।